আমাদের মাননীয় অতিথি প্রফেসর ডাক্তার সাজ্জাদ, আমাদের এখানে প্রাক্তন অধ্যক্ষ, হ্যাঁ, বাংলাদেশ একটা তালি দাও।
Okay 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 sir, okay.
পরিচয়টা দেন, আপনার পরিচয়।
আপনার নাম আর পরিচয়টা বলেন।
তারা আজকে ভর্তি হয়েছে।
আপনার নাম পরিচয়টা বলেন।
উদ্বোধনী প্রোগ্রামটা মিস হবে, আপনার পরিচয় বলেন। Vice principal U S Bangla medical college. ঠিক আছে, ঠিক আছে।
শুভ হোক তোমার দিন হোক রঙিন।
সালাম জানাই। আপনারা জেনে অত্যন্ত খুশি হবে, নারায়ণগঞ্জ অনেক দিন থেকেই একটা বিশেষায়িত হাসপাতালের প্রয়োজনীয়তা অনুভব করছিল। সেই আশা, আকাঙ্ক্ষা এবং জনগণের সেবার যে একটা ভাব এবং ইচ্ছা, সেই ইচ্ছা নিয়ে ইউএস বাংলা প্রতিষ্ঠিত হয়েছে। আজকে এগারো বারো বারো বছর ধরে অক্লান্ত পরিশ্রম করে আমরা সেই যে আমাদের ভবিষ্যৎ ইচ্ছা, সেই মানবিক ডাক্তার প্রস্তুত করা।
স্যার আজিজুল ইসলাম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এই মেডিকেল কলেজটি দুই হাজার তেরো সালে অনুমোদন প্রাপ্ত হয়ে দুই হাজার চোদ্দ সাল থেকে তাদের কার্যক্রম শুরু করে, ভর্তি কর্ম শুরু করে, এখন এগারোতম ব্যাচ ভর্তি হচ্ছে। আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশের মানুষের স্বাস্থ্য সেবার জন্য, এই অত্র অঞ্চলের মানুষের স্বাস্থ্য সেবা নিশ্চিত করার জন্য এবং স্বাস্থ্য শিক্ষা, গবেষণা এই সমস্ত কাজে অবদান রাখার জন্য এবং মানবিক চিকিৎসক তৈরির ব্রত নিয়ে এই মেডিকেল কলেজ কাজ করছে। এই মেডিকেল কলেজ এই গত এগারো বছর যাবৎ অত্র এলাকার মানুষের চিকিৎসা সুবিধার পাশাপাশি এগারোটি ব্যাচকে ছাত্রদেরকে ডাক্তার তৈরি করছে, যার মধ্যে চারটি ব্যাচ অলরেডি ডাক্তার তৈরি হয়ে গিয়েছে।
ঢোলের বাড়িটা দিয়েন না।
এইটা আমাদের আনন্দের বিষয় যে বাংলাদেশের মধ্যে একটি দেশে এই প্রত্যন্ত অঞ্চলে আমি বলবো, কারণ নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত এই জায়গায় ইউএস বাংলা মেডিকেল কলেজ সগর্বে সদর্পে এগিয়ে চলছে। আমাদের প্রত্যাশা একটি বৈজ্ঞানিক চিকিৎসা ব্যবস্থা, আমাদের প্রত্যাশা আধুনিক চিকিৎসা ব্যবস্থা, আমাদের প্রত্যাশা মানবিক চিকিৎসক তৈরি করা। কারণ শুধু চিকিৎসক নয়, যারা মানবিক চিকিৎসক হবে তারা এই দেশের মানুষের জন্য, সাধারণের জন্য, তৃণমূলের জন্য কাজ করে যাবে। আপনারা সবাই প্রত্যাশা করেন, দোয়া করেন ইউএস বাংলা মেডিকেল কলেজ যেন আগামী দিনে উন্নতির সোপানে আরোহণ করতে পারে। সেই সাথে আমি স্মরণ করছি যারা এই কলেজটা প্রতিষ্ঠার জন্য অবদান রেখেছেন, এই দেশের জন্য যারা জীবন দিয়েছেন, আগস্টে যারা জীবন দিয়েছেন, এবং আমাদের এই প্রতিষ্ঠানের সকল শিক্ষক এবং গভর্নিং বডি, আমাদের কর্মকর্তা কর্মচারী, সর্বোপরি এই প্রতিষ্ঠানের সকল ছাত্রছাত্রীকে যাদের অক্লান্ত পরিশ্রমে আজকে এই কলেজটি এই প্রান্তে দাঁড়িয়ে আছে, সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনার
আর কয়েকজনকে দিবেন কিনা দেখেন।